আমাদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হবে, কারণ মায়াকার লাল নেই, এই প্রোগ্রাম বন্ধ করে দেয়।
আজকে উড়িষ্যার মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। তার বাবা বলছে মেয়েকে আমি বাংলায় পড়াবো না।
আমি বলছি আপনি সিপিকে বলুন, সিপিকে বলুন যে এরকম করছে। আপনি ছোটখাটো অফিসার জানেন না বাংলা কালচার কি আছে না আছে, আর দাঁড়ালে করতে হবে না বলে দিচ্ছেন। আমরা করে দিয়েছি, আমরা দিয়েছি করতে, আর করে দিন, আপনি করে দিন, বলুন, আমরা করে দিচ্ছি তো, আর আমরা করে দিচ্ছি ভাই, আরে আমরা আমরা করে দিচ্ছি, আপনি বলুন যে আমরা করতে দিচ্ছি আমরা।
মঞ্চ ছেড়ে যাবেন না, যদি যেতে হয় পুলিশের প্রেজেন্ট ঘরে যাবেন, নিজেরা যাবেন না। আর কি করে মমতা পুলিশকে শিক্ষা দিতে হয়, এই রাজ্যের বিরোধী দলনেতা যার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে দোকান কাটা MamataBanerjee হেরেছে। আমি জানি কি করতে হয়।
পাকিস্তান ঝুটি জঙ্গি ঘাঁটি গুড়ি দিয়ে আসছে, সেই মায়াদিকে বন্ধু বলছে রাস্তা বেরোবেন না, তার মানে স্বীকার করে নিচ্ছেন পশ্চিমবঙ্গে সুরক্ষা নারী নেই।
বলছেন মেয়েদের নিরাপত্তা নেই, মেয়েদেরকে বুঝে নিতে হবে। এটা কোন জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করছি? উল্টে তিনি কালকে ভিকটিম ছাত্রীটিকে অ্যাকিউজড করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Durgapur এর ইনসিডেন্ট নিয়ে অনেক পরে দার্জিলিংয়ে ছুটি কাটানোর যাওয়ার সময়, উনি তো দার্জিলিংয়ে যাচ্ছেন ছুটি কাটাতে, টাইগার হিলে থাকবেন, সেখানে যাওয়ার পথে তিনি যে ধরনের কথাবার্তা বলেছেন তাতে বাংলা বাঙালি হিসেবে আমরা সবাই লজ্জিত।
একজন মুখ্যমন্ত্রী বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না, বলছেন মেয়েদের নিরাপত্তা নেই, মেয়েদেরকে বুঝে নিতে হবে। এটা কোন জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করছি? উল্টে তিনি কালকে ভিকটিম ছাত্রীটিকে অ্যাকিউজড করেছেন। ওনার পিতৃদেব আমার পাশে বসে আছে, তিনি গতকালই যথাযথভাবে উত্তর দিয়েছেন, আপনারা জানেন। আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রী গতকাল তার চার্টার ফ্লাইট নিয়ে অন্ডালে নেমে ওই কন্যাটিকে দেখতে যাবেন, তার চিকিৎসা কেমন চলছে, অন্তত ডাক্তারদের সঙ্গে আইকিউসিটিতে কথা বলে তারপরে তিনি তার ভ্রমণে বা প্রমোদে যাবেন। তিনি সে দায়িত্ব পালন করেননি। বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত। আমরা উড়িষ্যার সেঠিবাবু এবং তার পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ওনার ফোন থেকে মেয়েটার, আমাদের কন্যার মাথার কাছে থাকা তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন। মাকে আমি জিজ্ঞেস করলাম যে চিকিৎসায় আপনারা, আমাকে তো হসপিটালে এন্ট্রি দিচ্ছে না, আটকে রেখেছে, তা আপনারা কি খুশি? তিনি বললেন যে প্রাইমারি ট্রিটমেন্ট যা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের তো, আমরা তো ডক্টর নই, আমি একটু আগে ওষুধ ইঞ্জেকশন ইত্যাদি হয়েছে এবং মেয়ে কিছু কিছু ডায়েট নিচ্ছে, মেডিকেল ডায়েট, খাওয়া দাওয়া অল্প অল্প করছে এবং she is stable, এবং তারা চান আরও বেটার ট্রিটমেন্টের জন্য ভুবনেশ্বর এইমসে নিয়ে যেতে, এবং ডাক্তারবাবুরা ছাড়লেই সে ব্যবস্থা করবেন। এখানে আমাদের প্রথম দিন থেকে যে যুব ভাইরা, রাষ্ট্রবাদী যুবকরা, সন্তোষ ভাই, পারিজাত ভাইরা রাত্রি দেড়টা দুটো থেকে ওর বাবা আসার আগে লড়াইটা হসপিটাল থেকে শুরু করে করেছেন। তার পিতৃদেবকে রাখা, শেল্টার দেওয়া, তাকে যাতে কোনোভাবে পুলিশ বা শাসক দলের কেউ বিব্রত করতে না পারে সেটা তারা করেছেন। এখনো still now they are doing. তারা সুন্দরভাবে জলেশ্বরে বা উড়িষ্যায় পাঠানোর ব্যবস্থা করবেন। আমি শুনে আরো লজ্জিত যে মুখ্যমন্ত্রী আসেননি, ফোনও করেননি, অথচ উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি তিনি ফোন করে সহানুভূতি জানিয়েছেন এবং কন্যাটির, ছাত্রীটির ভবিষ্যতের ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। উনার মাতৃদেবী পিতৃদেবী আরেকটা বিষয় আমার কাছে বলেছে যে আমার মেয়েকে এখানে আমরা রাখবো না, আমরা আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করিয়েছি আইকিউ সিটিতে, আমরা আমার মেয়েকে এখানে রাখবো না, মেয়ের ভবিষ্যৎ কি হবে, মেয়ে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি ওনাকে আশ্বস্ত করেছি, মোহন মাঝিজি যখন আপনাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলেছেন, আমিও কথা দিচ্ছি মোহন মাঝিজি এবং ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমিও যোগাযোগ রাখবো এবং আপনারা ওখানে চলে যাওয়ার পরে জলেশ্বরে আপনাদের বাড়িতেও আমি যাব এবং আপনার মেয়ের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয়, মাঝপথে তার ভবিষ্যতে যাতে অন্ধকার নেমে না আসে তার জন্য আমরাও সম্পর্ক রাখবো বা সহযোগিতা করব। ওনার আরেকটা বক্তব্য যে মূল অ্যাকিউজড এখনো গ্রেপ্তার হয়নি, আজ নিয়ে মোট চারজন গ্রেপ্তার হয়েছে। আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন, তিনি Durgapur পুর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার, ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার। এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তথ্য চলছিল, আজকে আরেকটি নতুন তথ্য যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই। বাকিটা পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে, পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসির মানে ডেথ কনভিকশন হয় বিএনএস এর অন্দরে, পশ্চিমবঙ্গ পুলিশ মমতার পুলিশকেই করতে হবে। আমার তো অনেক আশঙ্কাই আছে, কারণ এমনিতে আমি বলেছিলাম আমি ওই বোন বা কন্যার সঙ্গে মিট করব না, যেহেতু এটা কমপ্লিটলি একটা ওনাদের মা আছেন, একটা এর ব্যাপার রয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে যে ডাক্তাররা চিকিৎসা করছে, আমরা খুব উদ্বিগ্ন মেয়েটার চিকিৎসা নিয়ে, কারণ বাবাকেও ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, উনিও শুনে শুনে করছেন, কোনো মেডিকেল রিপোর্ট বা যা যা রিপোর্টিংয়ের ডকুমেন্টও এখনো হ্যান্ডওভার বাবাকে দেয়নি। পুরো বিষয়টা আপনি যে কোশ্চেন করেছেন খুব ইম্পর্টেন্ট, খুব ঘোলাটে। বেশ, আমাকে সকালবেলা আটটার সময় পারিজাতের মোবাইলে হোয়াটসঅ্যাপ কনফারেন্সে ম্যানেজমেন্ট আমাকে রিকোয়েস্ট করে করলো যে আমাদের উপরে ভীষণ প্রেসার আছে, আমাদের ডাক্তারবাবুরা কিছু বলবেন না, মানে আমি চেয়েছিলাম ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট কতদূর হচ্ছে, কি ফাইন্ডিংস পেয়েছেন, যেটা সম্ভব। এটা দেখুন, একদম ছোট্ট মেয়ে, উনার বয়স আমার বয়স খুব একটা তফাৎ নেই, আমাদের সকলেরই কন্যার মতো। এবং ভীষণ মর্মান্তিক বিষয়, অভয়ার পরে এটা একটা আরো মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয়, যেটা রক্ত মাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবে না। আমি চেয়েছিলাম ডক্টরের কাছ থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পানিশমেন্ট, কনভিকশন, চারটে ধরেছে, মেন অ্যাকিউজড বাকি আছে, সেগুলো তো চলবে, পলিটিক্যাল পার্টি, সামাজিক সংগঠন তারা মুভমেন্ট করবে, কিন্তু মেয়েটা কেমন আছে ডাক্তারদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম। কিন্তু ডাক্তারদের বলে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে, আমার সঙ্গে তো প্রশ্নই নেই, অপোজিশন লিডার কারোর কাছেই মুখ খুলবে না। মহিলা কমিশন উড়িষ্যা আজকে আসছে, অন্য যারা আসছে কারোর কাছেই ডাক্তারদের মুখ খোলা, কথা বলা বারণ। ডাক্তারদের বলে দেওয়া হয়েছে, মিস্টার সঞ্জন ঝুনঝুনওয়ালার হসপিটাল এটা, যে এটা পুলিশ বলেছে বা তৃণমূল বলেছে যে যদি মুখ খোলেন তাহলে চাকরি চলে যাবে। এই রাজত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি। আমরা খুব কুইক, মেয়েটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এইমসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি। সবটা প্রেসে বলা
দাদা, মেন অ্যাকিউজ বলতে কি আপনি সহপাঠীর কথা বলছেন?
দাদা, এই যে
না, আমি ওটা জানি না, পুলিশের বক্তব্য। আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন, আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে, ভিডিও দিয়ে উপরে লিখেছিলাম অধরা। সেই অধরাকে চাইছি, এখানকার সকলে বলছে এবং গার্ডিয়ানও পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন, মানে ঘটনার মেন যিনি মুখ্য, তাকেও কমপ্লিট করতে হবে, পুলিশকেই করতে হবে, পুলিশকেই করতে হবে, MamataBanerjee র পুলিশকে করতে হবে।
দাদা এই এই যে অনুমতি অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, অনুমতি দেওয়া হলো না আপনাকে যাওয়ার জন্য, মনে করছেন
মুখ্যমন্ত্রী উড়িষ্যার বিরুদ্ধে তোপ দেখেছিলেন, কিন্তু উড়িষ্যা।
না, ডাক্তারদের সঙ্গে কথা বলা আমার দুটো কাজ ছিল, এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা, সেটা শুধু ওনার সঙ্গে বলিনি, ওই কন্যাটির পাশে থাকা, ছাত্রীটির পাশে থাকা, মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছিল, আমি হ্যাপি।
ম্যানেজমেন্টের উপরে?
আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে, চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য, বেটার ট্রিটমেন্টের জন্য, এদের তো লিমিটেশন আছে, শিফট করবো কিনা আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য, সেটা আমি কথা বলতে চেয়েছিলাম। তাতে সকাল আটটার সময় পারিজাতের ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে, আমি নামটা আর বলছি না, আবার পিছনে লেগে যাবে।
তাহলে কি অসহযোগিতা, হাসপাতাল কর্তৃপক্ষের অসহযোগিতা?
তা বলেছে আমাকে যে কমপ্লিটলি বারণ আছে ডাক্তারদের কারোর সঙ্গে কথা বলার, বলতে পারবে। হ্যাঁ, এই জন্যই তো রাত্রে আপনি মহিলা তো বোন, আপনাকে বলেছে বেরোতে না। আপনি যে প্রফেশনে আছেন, মেন স্ট্রিম মিডিয়া হতে পারে, ইউটিউবার হতে পারেন, পোর্টাল চালাতে পারেন, আপনাকে মুখ্যমন্ত্রী বলেছে রাত্রে বেরোতে না।
তাহলে তো মুখ্যমন্ত্রী বেরোনো উচিত না রাতের বেলায়, উনি তো
না না, সেটা ওনাকে জিজ্ঞেস করুন। আপনারা তো আমাদেরকে প্রশ্ন উত্তর করেন, ওনাকে তো প্রশ্ন করতে পারেন না। উনি তো পঞ্চাশ মিটার দূরে থাকেন, একটা বক্স নিয়ে, একটা চোঙা নিয়ে, আপনাদের দূরে রাখেন, পুলিশ ঘিরে রাখে, বেড়া থাকে, স্টিলের ফ্রেম দেওয়া থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন না।
দাদা, পুলিশের একটা বড় ভূমিকা।
বলছি দাদা,
উনি যদি লিডার অফ the house হন, যদি দু কোটি পঁচাত্তর লক্ষ লোককে রিপ্রেজেন্ট করেন, I am also leader of the opposition, I am also representing two crore thirty three lakh twenty seven thousand voters.
বলছি দাদা, বাবা,
আমি আপনাদের কোঅপারেট করি, ভালো প্রশ্নেরও উত্তর দিই, সমালোচনারও চেষ্টা করি ক্ল্যারিফাই করার,
দাদা একটা প্রশ্ন করব।
দাদা,
কিছু ভালো কথা সমালোচনা করলে সংশোধন হওয়ারও চেষ্টা করি।
দাদা
কিন্তু আপনি তো এই মুখ্যমন্ত্রীর কোনো প্রশ্ন উত্তর পাবেন না। ওনাকে যদি সাহস থাকে দার্জিলিংয়ের মিরিকে চলে যান, ঠান্ডা পড়ে গেছে, আবহাওয়া অত্যন্ত মনোরম, বিকালবেলা উনি ব্যাডমিন্টন খেলবেন, চলে যান ওখানে প্রশ্ন করুন।
দাদা, ও ছাত্রীর বাবা, দাদা,
দাদা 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 ছত্রিশ ঘন্টা পরে পিওটা ঘিরলো আর চুয়াল্লিশ ঘন্টা পরে ফরেন্সিক, তার আগে প্রচুর মানুষ ওখানে ঘুরলো, এটা কি আইওয়াস? ছত্রিশ ঘন্টা পরে পিওটা হচ্ছে কর্ডন করলো
আমরা মেডিকেল রিপোর্টের কপি গার্ডিয়ান যতক্ষণ না পাচ্ছে এ সম্পর্কে বলা ঠিক হবে না,
দাদা,
না, পুলিশের ভূমিকাটা
কারণ এফআইআর তো আপনার গ্যাং রেপ সেকশন লাগিয়েছে, কাল যে ফরওয়ার্ডিং হয়েছে অল সেকশন বিএনএস এর করেছে বা করেছে।
সত্তরে সত্তর ওয়ানে গ্যাংরেপ
এবারে বাকি ওয়ান সিক্সটি ফোর মে করবে, সে তো আপনি জানতে পারবেন না, বাবাই জানতে পারবে। আর মেডিকেল রিপোর্টের কপি ফাদার পাবে, ফাদারের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আমরা আপনাদের সামনে ওই রিপোর্ট না দিলেও বলে দিতে পারবো যে হি স্যাটিসফাইড, উনাকে স্যাটিসফাইড করার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসারের,
দাদা, পড়ুয়ার বাবা সহপাঠীর বিরুদ্ধে।
না,
উনার দায়িত্ব। আর যারা মেডিকেল করেছে ডক্টরদের স্যাটিসফাইড করার দায়িত্বটা তো আমাদের নয়, আমরা নজরদারি করব।
তদন্ত করছে পুলিশ, পুলিশ তো তদন্ত করছে, সেখানটায় যে পিওটাকে ঘেরে নি চুয়া ছত্রিশ ঘন্টা।
আমি টেকনিক্যাল পয়েন্টে যাব না, ফরেন্সিক করেনি কিনা টেকনিক্যাল পয়েন্টে যতক্ষণ না হ্যান্ড ওভার হচ্ছে মেডিকেলের কাগজপত্র। ইনিশিয়ালি এফআইআর এ গ্যাং রেপের সেকশন লাগানো হয়েছে, ফরওয়ার্ডিং করা হয়েছে, যে তিনজন চারজনকে পুলিশ এখন অব্দি ধরেছে, দে আর ইনভলভ, ওরা ইনোসেন্ট নয়। অতএব বা বাকি অ্যাকিউজডকেও ধরবেন, প্রপারলি চার্জশিটেড করবেন, প্রপারলি পানিশমেন্ট করবেন এবং ফাস্ট ট্র্যাক কোর্টে নিয়ে যাবেন এবং within two month or three month যাতে ডেথ সেন্টেন্স হয়, এটাই আমরা ডিমান্ড করব এবং প্রে করব। এবং যেটা ভারতীয় ন্যায় সংহিতা আছে, মোদিজির নেতৃত্বে যে নতুন আইন হয়েছে, তাতে এটা আছে বলেই মাটিগাড়া কুলতলি এক্ষেত্রে ডেথ কনভিকশন হয়েছে, বিএনএসও তো আছে, নতুন করে তো কোনো ব্যাপার নেই।
আপনি নির্যাতিতার বাবার কথা বলছেন, নির্যাতিতার বাবা কিন্তু সহপাঠীর দিকে আঙ্গুল তুলেছে যে তাকেও স্ক্যানারে রাখা হোক।
নির্যাতিতার বাবা যা বলেছে তাকে পূর্ণ সমর্থন করব এবং বাকিটাও উনি বলবেন, আমি এর বাইরে কিছু বলবো না।
তাহলে সহপাঠী
আমাকে আটকাবে বলে। শুনুন, প্রথম কথা হচ্ছে আমাদের কন্যা সম, আমাদের ভগিনী সম এবং উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনাময় একজন ডাক্তারি ছাত্রী, তার চিকিৎসা এবং অন্যান্য যা ডাক্তারবাবুরা করছেন এবং তার বাড়ির লোক যোগাযোগ রেখেছেন, অন্যরা যারা মূলত যারা মহিলা তারা যোগাযোগ রাখছেন, যাচ্ছেন। আমার বিষয়টা ছিল তিনি কেমন আছেন জানা।
দাদা একটু এদিকে তাকিয়ে।
আমি কখনোই পেশেন্টের কাছে আমার যাওয়ার কোনো পরিকল্পনার মধ্যে ছিল না। আমার পরিকল্পনা এক ছিল বাবার সঙ্গে কথা বলা, যেটা আমার জন্য উনি ওয়েট করছেন এখানে, আমি বাবার সঙ্গে কথা বলবো। দ্বিতীয় পরিকল্পনা আমার ছিল যে ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন তাদের নাম প্রকাশ্যে না এনে ক্যামেরার সামনে নয়, এটা আমার ডিউটির মধ্যে পড়ে, যে ডিউটিটা মুখ্যমন্ত্রী পালন করেননি। মুখ্যমন্ত্রীর তো চার্টার ফ্লাইট ছিল, তিনি আর কিছু না করুন, পুলিশ তার কাজ করছে, অ্যারেস্ট ইত্যাদি, সে তো অন্য কথা। মুখ্যমন্ত্রী হাসিমারাতে যাওয়ার আগে যদি তার প্রোগ্রামকে প্রিপন করে অন্ডালে নেমে তিনি মেয়েটার সঙ্গে, তিনি একজন লেডিও অলসো, উনার পারমিসেবল, উনি কথা বলতেন এবং ডাক্তারবাবুদের, উনি তো হেলথ মিনিস্টার, ডাক্তারবাবুদেরকে যদি বলে যেতেন যে আমার কন্যাটিকে, বাংলার মেয়েটিকে, বাংলার কন্যাটিকে, তো উড়িষ্যার বাসিন্দা হলেও সে তো বাংলার এখন ছাত্রী, মানে মুখ্যমন্ত্রী তারও গার্ডিয়ান, এইটুকু তো উনার কাছ থেকে সকলে আশা করে।
ছাত্রী।
উনি এ কাজটা কাল করেননি বলে উনার যে কাজটা করার কথা সেটা করার জন্য বিরোধী দলনেতা এসেছে।
She could have called victim parents also.
উনার যে কাজটা মানুষ উনাকে দায়িত্ব দিয়েছে, সংবিধান উনাকে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্বটা উনি পালন করেননি। উনার চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, সব আছে। আমি ভোর পাঁচটার সময় উঠে দশটা পঁচিশে পৌঁছে গেছি এখানে।
মেয়ের বাবা বলছে এই রাজ্যে মেয়েকে আর রাখবে না,
রাজধর্ম কি পালন করলো?
হ্যাঁ,
ফিরে যাবেন বলছেন, উড়িষ্যায় নিয়ে যেতে।
মেয়ের বাবা আর এই রাজ্যে রাখতে চাইছে না মেয়েকে, প্রশাসনের উপরে কোনো ভরসা নেই।
নিরাপত্তার হীনতায় ভুগছেন।
MamataBanerjee যতক্ষণ থাকবে বাংলার কোনো, তিনি এখানকার বাসিন্দা হোক বা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে, আত্মীয়তা সূত্রে এখানে আসাই হোক, কোনো কন্যা, বোন, দিদি এবং মা সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় যখন, স্বাভাবিকভাবে তার বাবা তার এই আদরের কন্যাটির সুরক্ষা এবং ভবিষ্যতের জন্য তিনি এই কথা বলেছেন এবং বাংলার মানুষকে এই কথা যাতে ভবিষ্যতে কোনো গার্ডিয়ান না বলেন, সেই জন্য MamataBanerjee কে তাড়াতে হবে, ভোটে তাড়াতে হবে। মারপিট করে তো তাড়ানো যায় না, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। এখানে ঢাকার মতো জামাতিদের নিয়ে গণভবনে ঢুকে যাওয়া যায় না, এটা গণতান্ত্রিক দেশ। তাড়াতে হবে নির্বাচনের মাধ্যমে।
রাজধর্ম কি আদৌ পালিত?
তাহলে তাহলে এখানে আর কোনো গার্ডিয়ান এই ধরনের অভিমান নিয়ে, যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে কিন্তু এই কথা বলতে পারবেন না। এটা বাংলা বাঙালি হিসেবে আমিও খুব লজ্জিত যে এই ধরনের কথা শুনতে হচ্ছে। বাংলার সব আছে, কিন্তু এখন বাংলার লাইবিলিটি হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী।
রাজধর্ম পালিত হলো না, রাজধর্ম পালিত হলো।
প্রমাণিত। কালকে যে কাজ উনার করার কথা ছিল, আজকে সে কাজটা আমি করতে এসেছি। ওনার গার্ডিয়ানের সঙ্গে কথা বলবো। আমি ডাক্তারদের সঙ্গে মিট করতে চেয়েছিলাম, আমাকে ম্যানেজমেন্টের লোক ভাই পারিজাত লাগিয়ে দিয়েছিল সকালবেলা আটটার সময়। আমি অন the road ছিলাম। ওরা বলল যে কার্যত ওনারা হাত তুলে নিয়েছেন, আমাকে তো আর ওভাবে না বলতে পারেন না উনি, ওরা তো আর কথা মানে বেআইনি কথা বলা হয়ে যাবে। তা আমি স্বাভাবিকভাবে ডাক্তার ডাক্তার মানে ম্যানেজমেন্টের লোকরা বলছে সকলেই ভীত এবং আতঙ্কিত। এবং আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল college সম্পর্কে আপনারা জানেন, তৃণমূলের দাদাগিরি, গুন্ডাগর্দি বহুবার এখানে ঘটেছে। এখানে সজ্জন ঝুনঝুনওয়ালার তিনি বেঁচে দেওয়ার পরিকল্পনা করছেন। এখানে ভাইপো রাজ চলে, এখানে বিনয় মিশ্র রাজত্ব ছিল, এখনও ভাইপো রাজ চলে। ভাইপোর কারা কারা কি চালাচ্ছে সবাই জানে, everybody knows it very well. Naturally disaster, আর কি বলা যায়। উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ
ফোন করতে ও তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করে না, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি নিয়ে আমার সেখানে বালেশ্বরে সেখানে ঠিক করে দেবে, হয়ে যাবে। মেডিসিন লাইন লোক তো আমার হয়ে যাবে।
দরকার নেই, আমাদের মিট করতে দিচ্ছে না। আমি তো বললাম যে ডাক্তারদের সঙ্গে আমি কথা বলি যে চিকিৎসাটা কি হচ্ছে, ডাক্তারদের ছবি নাম বাড়ানোর প্রশ্ন নেই, আমাকে স্যাটিসফাইড হতে হবে তো। আমি তো আপনার আত্মীয়, we are next door neighbour, Medinipur R Baleshwar. আর বলাই আপনার সঙ্গে আছে, ও তো আমার একদম ক্লোজ লোক।
হ্যালো
আমি নিয়ে গেলে এখানে কি একটা ওয়ান ওয়ান সিক্সটি ফোর একটা কেস আছে আর কি বেল কি আছে, ওই জন্য রাখতে হচ্ছে মেয়েকে, নাহলে আজকে নিয়ে চলে যেত।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
ওয়ান সিক্সটি ফোর কালকে করাবে,
হ্যাঁ ঠিক আছে, এসুন তো এখানে ওই নীরজ দরকার এসছে।
আবার মেয়েকে তো আনতে হবে না সেখান থেকে।
ওয়ান সিক্সটি ফোর কোর্টে করিয়ে নিয়ে মেয়েকে সুস্থ করুন, সে দরকার।
যদি আজকে হয়ে যায় হয়েছে
নাসির উদ্দিন, বিএমসির ক্যাজুয়াল স্টাফ।
লাগছে লাগছে না।
ওই মেয়ে হুম,
দাদা, ওই একজন যে ধরা পড়েছে ওর নাম হচ্ছে যে মুখ ঢাকানো ছিল, ওর বাবা শেখ নাসির, ও হচ্ছে তৃণমূল।
নাসির উদ্দিন।
কোথায় কোথায় যায়?
আমরা জানেন গণধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদে দুদিন ধরে দুর্গাপুরের বুকে আমরা থানা ঘেরাও করেছি, রোড অবরোধ করেছি, হাজার মানুষ রাস্তায় নেমেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তারা পুলিশ এখনও যারা ছজন মুসলিম লিডার যারা ধর্ষণ করেছে, তিনজন অধারা আছে, দুধের গায়ে ছেড়ে রেখেছে। তিনি বিবৃতি দিচ্ছেন যে বারোটার পর বেরোবেন না, যে ভারতের নারীরা স্বীকার করে নিয়েছেন। আমরা বলছি চব্বিশ ঘন্টা ঘুরবে, স্বাধীনতা থাকবে, গণতন্ত্র আছে। মুখ্যমন্ত্রী জোর করে পুলিশকে দিয়ে আমাদের আজকে প্রোগ্রাম, শুভেন্দুদার প্রোগ্রাম আটকানোর চেষ্টা করছে। আমরা বলেছি এই প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রাম চলবে। শুভেন্দু এখন ঢুকছে রে কমিটির মধ্যেই, পুলিশ পাঠিয়ে দিয়েছে। কী করে প্রোগ্রামকে হ্যাকার করা যায়? ধমকাচ্ছে ডেকোরাসকে, ধমকাচ্ছে লাইটম্যানকে, ধমকাচ্ছে মাইকম্যানকে, কেস দেওয়া হবে, প্যান্ডেল করবেন না। আমরা বলেছি মানুষেরকে নিয়ে প্রোগ্রাম করছি। বাংলায় মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, তার পরিবর্তন চাইছে। তিনি ধর্ষকের রানী, তিনি খুনিদের রানী, সন্ত্রাসের রানী। Durgapur উন্নয়ন স্তব্ধ করে দেওয়া হয়েছে, Durgapur মানুষ রাস্তা নেমেছেন, সেই ভয়ে আতঙ্কিত হয়ে পুলিশকে দিয়ে আমাদের প্যান্ডেল ভাঙার চেষ্টা করছে। তীব্র বিরোধ করছি, ধিক্কার জানাচ্ছি।
আমাদের কন্যা বোনের সঙ্গে দেখা করার চেষ্টা হয়েছে। আজকে তো হসপিটালকে দুর্গ বানিয়েছে, সব তালা চাবি। হ্যাঁ বন্ধু, আমি ওই বোন বা কন্যার কাছে যেতাম না, কিন্তু বাবার সঙ্গে কথা বলার পরে, মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলার পরে আমি ডাক্তার বাবুদের কাছে যাব ঠিক করেছিলাম। আমি ডাক্তারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, আমাদের মেয়েটি কেমন আছে, ভালো আছে তো? মেয়েটিকে সুস্থ করে আমরা প্রভু জগন্নাথের ভূমি উড়িষ্যা পাঠাতে পারবো তো? এইটুকু জিজ্ঞেস করার সুযোগও বিরোধী দলনেতাকে দেওয়া হয়নি। সকাল আটটায় হসপিটালের ম্যানেজমেন্ট ফোন করছেন, আমরা ভীষণ চাপে আছি, ডাক্তারদের বলে দেওয়া হয়েছে কোথাও মুখ খুলবেন না, কোথাও মুখ খুলবেন না। এইটাই হচ্ছে ক্রুয়েল লেডি, যাকে আমি বলি লেডি কিম, মমতা ব্যানার্জির আসল চরিত্র, আসল মুখোশ, মুখ প্রমাণিত। এই নিষ্ঠুর মহিলা একটু আগে আমার সঙ্গে যখন পিতৃদেব ছিলেন, ফোন এলো, উড়িষ্যা মহিলা কমিশন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকেও হসপিটালে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছেন MamataBanerjee. আমি পিতৃদেবকে জিজ্ঞেস করলাম, সন্তোষের অফিসে দেখা হলো, তিনি কেঁদে কেঁদে আমার কাছে ভেঙে পড়লেন। আমাকে বললেন, মোহন মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যাকে বাংলার মেয়েকে চাই বলে দেওয়ালগুলো ভরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী করেছিলেন, তিনি ফোন করেননি। কেন MamataBanerjee বেড়াতে গেছেন দার্জিলিং, হালকা ঠান্ডা, শীতের আমেজ, টাইগার হিল। আজকে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করি, চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, অন্ডালে আসতে পারলেন না? অন্ডালে এসে হসপিটালে গিয়ে মেয়েটাকে বললেন না, মা মা তুমি কেমন আছো? ডাক্তার বাবুদের জিজ্ঞেস করলেন না যে আমার মেয়েটাকে ভালো করুন? এইটাই মমতা ব্যানার্জির কাছে কেউ আশা করে না, কিন্তু তিনি এটা করেছেন। যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে বলে গেলেন, গার্ল চাইল্ড মানে যারা কন্যা তারা কেউ রাত্রে বেরোবেন না। বলে গেলেন সুরক্ষার দায়িত্ব নিজেদের নিতে হবে। আপনারা কি বলবেন না ছি মমতা ছি? বলবেন না মমতা ছি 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 মমতা ছি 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 মমতা ছি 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 মমতা ছি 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 মমতা ছি ছি। ভাই আটকাতে পারেনি। মঞ্চ ভাঙলে রাস্তায় বসবেন, মাইক করতে মাইক যদি না দেন আপনারা খালি মাইকে বসবেন, কারণ একশো চুয়াল্লিশ ধারা নেই। আমার বসার অধিকার আটকাতে পারে না, আমার বসার অধিকার আটকাতে পারে না। আপনারা এই ধর্ণা অবস্থান চালান। আমরা পরিবারকে কথা দিয়েছি, ভুবনেশ্বর এইমস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব। পরিবারকে কথা দিয়েছি, সমস্ত রকম সহযোগিতা আমরা করব এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আমিও দায়িত্ব নিয়েছি মেয়েটার ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, কারণ ওনার পিতৃদেব আশি লক্ষ টাকা দিয়েছে এই সজ্জন ঝুনঝুনওয়ালার আইকিউ সিটি প্রাইভেট কলেজকে আশি লক্ষ টাকা দিয়েছে। কিন্তু আমি বাঙালি হিসেবে লজ্জিত, আজকে উড়িষ্যার গার্ডিয়ান বলছে মেয়েকে বাংলাতে আমি পড়াবো না। C Mamata, C Mamata, C Mamata, C Mamata. বাঙালি হিসেবে লজ্জিত আমরা যে আজকে যে বাংলা অতিথি দেব ভব বলে, দুপুরবেলা কেউ বাড়িতে এলে গ্রামের গরিব মানুষও গোটা লাল চাল ডাল খাইয়ে তাকে ছাড়ে, চা না থাকলে ডাব এনে জল খাওয়ায়, কিছু না থাকলে জলে চিনি নুন দিয়ে গুলে খাওয়ায়। সেই বাংলা, অতিথি পরায়ণ বাংলা, আজকে উড়িষ্যার মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। তার বাবা বলছে মেয়েকে আমি বাংলায় পড়াবো না। সবাই শপথ নিয়ে বাড়ি যান, এপ্রিল মাসে দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান।